আসসালামু আলাইকুম। আমার এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন যারা 2022 সালে কিংবা 2023 সালে মালয়েশিয়াতে আসছেন এবং কি যারা নতুন করে এখন মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন আবার, হ্যাঁ, মানে এই সরকারের আমলে, বর্তমান সরকারের আমলে, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আপনারা যারা 2022 সালে কিংবা 2023 সালে মালয়েশিয়াতে আসছেন, আপনাদেরকে বলা হয়েছিল যে সরকারিভাবে 90 থেকে 95 হাজার টাকার ভিতরে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। আপনারা কি 90 থেকে 95 হাজার টাকার ভিতরে কি মালয়েশিয়াতে আসতে পারছেন? আসতে পারেন নাই। আপনাদেরকে 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত দিতে হয়েছে, দিতে হয়েছে না? কিন্তু সরকারিভাবে লেখা হয়েছে কি আপনারা 90 থেকে 95 হাজার টাকার ভিতরে মালয়েশিয়াতে আসতে পারবেন। তখনকার কিন্তু এই কথাগুলো বলা হয়েছিল, হ্যাঁ। এবং কি কিছু কিছু লোককে বিমানবন্দরে এসে শিখাই দিছে, আমরা যে তোমাদের কাছ থেকে আপনার 5 থেকে 6 লক্ষ টাকা নিছি, তোমরা কিন্তু এগুলো প্রকাশ করবে না। তোমরা বিমানবন্দরের সাংবাদিক যখন তোমাদেরকে জিজ্ঞাসা করবে তখন তোমরা বলবা যে 95 হাজার টাকা দিয়ে আমরা মালয়েশিয়াতে যাচ্ছি। এই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে না? যাই হোক, এখন নতুন করে আবার আমাদের বাংলাদেশ থেকে কিছু সাংবাদিক, হ্যাঁ, তারা কি করতেছে, আবার মোটিফাই করতেছে কাদেরকে, নতুন নতুন যারা মালয়েশিয়াতে আসতে মানে চাইবে এদেরকে বলতেছে যে আগের এখন দিন নেই, এখন আপনারা আবার 90 থেকে 95 হাজার টাকার ভিতরে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। এই সাংবাদিকেরা কি করতেছে, তাদেরকে মোটিফাই করতেছে, তাদেরকে বিভ্রান্ত করতেছে। আসলে কি আপনি আবার 2022 সালে 2023 সালের মতো, হ্যাঁ, এই বিভ্রান্ততে পড়তে যাচ্ছেন না? তখনও তো আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা 90 থেকে 95 হাজার টাকার ভিতরে মালয়েশিয়াতে আসতে পারবেন, তখন কি আপনারা আসতে পারছেন? ঠিক একই কাজগুলো এখন তারা আবার করতেছে, বলতেছে যে আপনারা 90 থেকে 95 হাজার টাকার ভিতরে মালয়েশিয়াতে আসতে পারবেন। আসলে কি আপনারা 90 থেকে 95 হাজার টাকার ভিতরে মালয়েশিয়াতে আসতে পারবেন কিনা? এক। দ্বিতীয় কথা হচ্ছে যারা এখানে আসছে তখন তারা তাদেরকে এনে কোনো কাজ কাম দিতে পারে নাই, তাদেরকে কি করছে, বিভিন্ন ক্যাম্পে মানে বসিয়ে রাখছে। এটা নিয়ে আমরা অনেক ভিডিও করছি। বিভিন্ন ক্যাম্পে বসিয়ে রাখছে, ক্যাম্পে বসিয়ে রেখে তাদেরকে দীর্ঘদিন পর্যন্ত কাজ দেয়নি। <coughs> পরবর্তীতে তারা যখন বলতেছে যে ঠিক আছে আমাদের আত্মীয় স্বজনের কাছে আমরা এখন চলে যাব, আমাদের পাসপোর্ট আমাদেরকে দিয়ে ফেলেন, তখন কোম্পানিগুলো কি করছে, কোম্পানিগুলো বলতেছে যে ঠিক আছে, মানে এজেন্টগুলো আর কি বলতেছে যে ঠিক আছে তোমাদের আত্মীয় স্বজনের কাছে তোমরা চলে যাও, পাসপোর্ট নিতে হলে আমাদেরকে 5,000 6,000 টাকা করে দিতে হবে। এভাবে 5-6 হাজার টাকা করে দিয়ে অনেকে কি করছে, তাদের পাসপোর্ট টাসপোর্ট নিয়ে আত্মীয় স্বজনের কাছে চলে গেছে। তো আত্মীয় স্বজন দেখা গেছে তাদেরকে অল্প কিছুদিন কাজ দিতে পারছে, সবসময় কিন্তু তাদেরকে কাজ দিতে পারে নাই, অল্প কিছুদিন তাদেরকে কাজ দিতে পারছে। কাজ দেওয়ার পরে এই লোকগুলো কিন্তু বেকার হয়ে গেছে, কারণ যে এজেন্টের কাছ থেকে 5 থেকে 6 হাজার টাকা দিয়ে তারা পাসপোর্টটা নিয়ে আসছে, সে এজেন্ট তো পালিয়ে চলে গেছে, কারণ ওই এজেন্টগুলোর তো কোনো ইয়ে নেই। তারা হচ্ছে যে ব্যাংকের ছাতার মতো মালয়েশিয়াতে অনেক এজেন্ট আছে, তারা তো পালিয়ে টালিয়ে চলে গেছে। এই লোকগুলো কিন্তু ভিসা লাগাইতে পারে নাই। ভিসা না লাগাতে পারার কারণে এই লোকগুলো এখন বর্তমানে এই যে এখন তারা কিন্তু এখন মালয়েশিয়াতে অবৈধ, সম্পূর্ণ অবৈধ। হ্যাঁ, তাদেরকে কিন্তু পুলিশ প্রতিদিন রেড দিচ্ছে, পুলিশ প্রতিদিন রেড দিয়ে তাদেরকে ধরতেছে।
এখন তাদেরকে বৈধ না করে কি করতেছে, বাংলাদেশ থেকে আবার নতুন করে লোক ফাটানোর জন্য মালয়েশিয়াতে, হ্যাঁ, তারা ইয়ে করতেছে, তৎপরতা চালাইতেছে। এবং কি বাংলাদেশের সাধারণ মানুষকে, মানে যারা সাধারণ মানুষ আছে, যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, হ্যাঁ, তাদেরকে উৎসাহ দিচ্ছে। এখন ওই লোকগুলো যদি আবার মালয়েশিয়াতে আসে, হ্যাঁ, আসার পরে এরও তো আবার এখানে অবৈধ হয়ে যাবে। আমি আমার আগের ভিডিওতে আমি বলছিলাম, ওই মানুষগুলো তো আবার এখানে আসার পর অবৈধ হয়ে যাবে। তো ওই মানুষগুলো যদি আবার এখানে আসার পর তারা অবৈধ হয়ে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু আবার সংকট শুরু হবে না? আবার সংকট শুরু হবে। আবার বিমানবন্দরে তাদেরকে নিয়ে বলবো যে ঠিক আছে, আমরা তো তোমাদের কাছ থেকে 5 থেকে 6 লক্ষ টাকা নিছি, এগুলো কারো কাছে বলার দরকার নাই। হ্যাঁ, তোমরা বলবো যে 95,000 টাকা দিয়ে আমরা মালয়েশিয়াতে যাচ্ছি। এখন যে লোকগুলো মালয়েশিয়াতে আসতে চাইবে, তারা টাকা পয়সা সব দিয়ে ফেলতেছে, তারা তো বিমানবন্দরে ওই সাংবাদিকদের কাছে মিথ্যে কথা বলবেই, কারণ না বলে তো তাদের কোনো উপায় নেই। কথা কি বুঝতে পেরেছেন? আমি এই কারণে বলতেছি, বাংলাদেশের কিছু সাংবাদিক আছে, তার টাকা পয়সা দিয়ে তাদেরকে দিয়ে বলানো হচ্ছে মালয়েশিয়াতে আসলে আপনার মোটা অঙ্কের কোনো টাকা পয়সা খরচ হবে না, এই কথাগুলো বলতেছে, তারা উৎসাহ দিচ্ছে। আর আপনারা যারা বাংলাদেশে আছেন, আপনারাও কিন্তু ধীরে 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 বিভ্রান্ত হচ্ছেন। আমি বলবো যে আপনারা এখন মালয়েশিয়াতে না এসে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। মালয়েশিয়াতে এখন এসেন না, কারণ আমরা এখন স্বয়ং মালয়েশিয়াতে আছি, আমরা মালয়েশিয়া সম্বন্ধে জানি। হ্যাঁ, যারা এখানে অবৈধ আছে আগে তাদেরকে বৈধ করার সুযোগ দেখ। তারা যখন বৈধতা মানে ইয়া পাইয়ে যাবে, তখন পরবর্তীতে দেখা যাবে বাংলাদেশ থেকে লোক আনবে না না আনবে। কারণ আমাদের শুনতেছি বলে ডক্টর ইউনূস এই কয়েকদিনের ভিতরে তিনি নাকি মালয়েশিয়াতে আসতেছেন, মালয়েশিয়ান যিনি পররাষ্ট্রমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন বা মন্ত্রী মিনিস্টার আছেন, তাদের সবার সাথে নাকি আলাপ আলোচনা করবেন তিনি, ঠিক আছে? তো হয়তো বা এই ধরনের একটা সিদ্ধান্ত হইতে পারে। তো সিদ্ধান্ত হইলে দেখা গেছে কি আবার ওই এজেন্ট যারা আছে, এজেন্টদের ফ্যাট ভর্তি হবে, দালালেরাও কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারবে। এই কারণে কি করা হচ্ছে, এই কারণে কিছু সাংবাদিকদেরকে ভাড়া করা হয়েছে, যেসব সাংবাদিকগুলো খুবই জনপ্রিয়, সাংবাদিকদেরকে দিয়ে মানে প্রবাসীর বিষয় নিয়ে কথা বলা হয়, তাদেরকে ভাড়া করা হচ্ছে। এগুলো থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।